স্বপ্নে উপরে উঠতে দেখলে কি হয়? সিঁড়ি দিয়ে উপরে ওঠা বা যে কোনোভাবে উপরে ওঠার স্বপ্ন দেখার ব্যাখ্যা কি? যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হবে, এমন স্বপ্নগুলো সম্পর্কে দয়া করে জানাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। আসলে প্রত্যেকটা স্বপ্নই বান্দাবান্দির জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, যদি স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে। আর আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাবান্দিকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে এই গুরুত্বপূর্ণ তিনটি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। প্রথমত আলোচনা করব যে স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হওয়ার আলামত। এরপরে আলোচনা করব যে স্বপ্ন দেখলে, স্বপ্নে উপরে উঠতে দেখলে বা সিঁড়ি বেয়ে উপরে উঠতে দেখার কি ব্যাখ্যা, এবং আলোচনা করব যে স্বপ্নগুলো দেখলে বুঝতে পারবেন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, সেই স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি। তো প্রথমত মনের আশা পূরণের স্বপ্ন সম্পর্কে আমরা মৌখিক বা মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোনো উট পেয়েছে অথবা উট কিনেছে অথবা তার একটি উট আছে, এই উট বা উটনি, বিশেষভাবে উটনি বা মহিলা উট স্বপ্ন দেখা, এটি কিন্তু মনের আশা পূরণের আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই তার মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। যে কোনো মনের আশা, অবশ্যই সেটা বৈধ আশা হতে হবে, কোনো অবৈধ বা খারাপ আশা নয়। আর যদি স্বপ্নে বিশেষভাবে দেখে যে উট গর্ভবতী, অর্থাৎ গর্ভবতী উট স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো এটি তার নিজের স্ত্রী গর্ভবতী হওয়ার বা সন্তান লাভের আলামত। এটিও কিন্তু মনের আশা পূরণ বা সন্তান লাভের যে মনের আশা সেটা পূরণ হওয়ার আলামত হতে যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে উটের বাচ্চা স্বপ্ন দেখলো অথবা উটের বাচ্চা প্রসব করতে দেখা বা উটের সাথে বাচ্চা দেখা, এই সবগুলোই মনের আশা পূরণ হওয়ার আলামত, বিশেষভাবে সন্তান লাভের মনের আশা পূরণ হওয়ার আলামত এবং সম্পদ লাভের বা ধনী হওয়ার যে মনের আশা থাকে মানুষের, সেই মনের আশা পূরণের আলামত ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি উপরে উঠতে দেখে, উপরে উঠতে দেখার ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন মোট 5টি ব্যাখ্যা আছে। তার মধ্যে থেকে একটি ব্যাখ্যা হলো শীঘ্রই মনের আশা পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে তার প্রয়োজন পূর্ণ হবে, যে কোনো প্রয়োজন বা হাজত আল্লাহ পূর্ণ করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো এটি তার বিবাহ হওয়ার আলামত। পুরুষ বা নারী যেই স্বপ্ন দেখুক, উপরে উঠতে স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে নৈকট্য এবং বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন হলো যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই।
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে আল্লাহ তাআলার ভালোবাসা লাভের আলামত কিছু স্বপ্ন আছে, যে স্বপ্নগুলো আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন তার ভালোবাসার নিদর্শন হিসেবে, বান্দা আমি তোমাদেরকে মহব্বত করি, ভালোবাসি, সেজন্য এই স্বপ্নগুলো তাকে সুসংবাদের বার্তাবাহী হিসেবে দেখানো হয়। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে ঈদের দিন স্বপ্ন দেখল, ঈদ বা ঈদ পালন করছে, বিশেষভাবে ঈদুল আজহা স্বপ্ন দেখা, এটি আল্লাহ তাআলার নৈকট্য লাভের আলামত এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া বা আল্লাহ তাআলার ভালোবাসা লাভের আলামত। বিশেষভাবে ঈদুল আজহা স্বপ্ন দেখার একটি ব্যাখ্যা হলো, এটি সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে এবং সে দ্বীন ইসলামের পথে অগ্রসর হতে পারবে এবং সে যদি কয়েদি থাকে, অর্থাৎ গ্রেফতার থাকে, বিপদ আপদের মধ্যে থাকে, সেই বিপদ আপদও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে সে ইমামতি করছে, নামাজ পড়াচ্ছে, এমন স্বপ্ন দেখার একটি ব্যাখ্যা হলো সে নেতা হতে পারবে, নেতৃত্ব লাভ করবে। যেই এলাকার ইমাম হতে স্বপ্ন দেখেছে ওই এলাকার সে নেতা হতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো ইমাম সাহেবকে স্বপ্ন দেখলো, ইমাম সাহেবের সাথে কথা বলছে অথবা ইমামের সাথে তার ভালো সম্পর্ক, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য কিন্তু সম্মান মর্যাদা লাভের আলামত এবং সাথে সাথে আল্লাহ তাআলারও নৈকট্য লাভের আলামত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহাব্বত করেন এবং তাকেও আল্লাহ তাআলা ওই ইমামের মতো, অবশ্যই ইমাম যদি উত্তম হয় তাহলে ওই ইমামের মতো আল্লাহ তাআলা তাকে ব্যক্তিত্ব সম্পন্ন হওয়ার তৌফিক দিবেন এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসেবে তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ইবলিশ শয়তানকে স্বপ্ন দেখে সে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ছে, অর্থাৎ স্বপ্নে শয়তানকে দেখলো, শয়তানকে দেখে সে ভয় পেয়ে সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বিষয় যে সে গুনাহের পথ থেকে পরহেজগারির পথে ফিরে আসবে, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এবং এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দা বা আল্লাহ তাআলার ভালোবাসা লাভের আলামত বুঝতে হবে। আল্লাহ ভালোবেসে মহব্বত করে তাকে শয়তানের কবল থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন হলো, স্বপ্নে উপরে উঠতে দেখলে কি হয়? সিঁড়ি দিয়ে উপরে ওঠা বা যে কোনোভাবে উপরে উঠতে স্বপ্ন দেখার ব্যাখ্যা কি? দেখুন, এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পাহাড়ের চূড়ায় উঠতে দেখে অথবা কোনো টিলার উপরে উঠছে বা মাটি বেয়ে পাহাড় বেয়ে উপরে উঠছে, এমন কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার উদ্দেশ্য সাধন হওয়া বা কাঙ্ক্ষিত বস্তু লাভের আলামত। সে যেই জিনিস লাভ করতে চায় ওই জিনিস সে লাভ করতে পারবে, সেটা চাকরি বাকরি হতে পারে অথবা যে কোনো কিছু তার প্রয়োজনীয় বস্তু বা কাঙ্ক্ষিত বস্তুটি সে লাভ করার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খুব পরিশ্রম করে উপরে উঠছে, অনেক পরিশ্রম হয়েছে উপরে উঠতে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে অনেক কষ্টের পরে তার কাঙ্ক্ষিত বস্তু লাভ হবে, সে তার কাঙ্ক্ষিত বস্তু পাবে, কিন্তু কষ্ট করতে হবে। আর যদি কেউ সিঁড়ি বেয়ে উপরে উঠতে দেখে, খুব একটা কষ্ট হচ্ছে না বা সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরে উঠছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ইজ্জত সম্মান লাভ করবে দ্বীনের কাজে, বিশেষভাবে দ্বীন ইসলামের পথে সে অটল অবিচল হবে এবং এর মাধ্যমে তার সম্মান মর্যাদা বৃদ্ধি পেতে যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কেউ পাকা সিঁড়ি, একেবারে মজবুত পাকা সিঁড়ি বেয়ে, বিল্ডিংয়ের সিঁড়ি বেয়ে উপরে উঠতে দেখে, তাহলে বুঝতে হবে সে ইজ্জত সম্মান লাভ করবে, আল্লাহ তাআলা তার মনের আশা, মান মর্যাদা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর যদি কোনো ব্যক্তি কাঁচা সিঁড়ি তথা মাটির সিঁড়ি দিয়ে উপরে উঠতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার আখেরাতের কল্যাণ এবং বরকত লাভের আলামত। দুনিয়া আখেরাতে সে সফলতা লাভ করবে এবং কল্যাণ এবং বরকত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ আকাশের উপরে উঠতে দেখে যে একেবারে আকাশের উপরে উঠে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে কঠিন ব্যাধিতে আক্রান্ত হতে পারে, অর্থাৎ কোনো রোগ শোক হতে পারে। তো অবশ্য পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করবেন, কিন্তু সে অসুস্থ হওয়ার একটি সম্ভাবনা আছে।